আমি যদি বলি যে আমার মা অসুস্থ, যে কেউ যাচাই বাছাই করা ছাড়াই টাকা দিয়ে ফেলতে পারে।
এত টাকা ওনাকি মেডিকেল আছে বা হাসপাতাল আছে সেরকম।
আজকে আমরা উপস্থিত হয়েছি একটা বিশেষ একটা টপিকস নিয়ে। আমরা ইদানিং ধরে একটা জিনিস পরিলক্ষিত করছি, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অনেকে প্রতারণার শিকার হচ্ছে। বিশেষ করে অনেক নামি দামি মানুষের ছবি ব্যবহার করে, অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অনেকে বিভিন্ন প্রতারণা করে। মনে করো কেউ মেডিকেলে আছে বা কেউ থানায় আছে, কেউ অনেক বিপর্যয়ে পড়ছে, কেউ অ্যাক্সিডেন্ট করছে, এরকম নাম বলে তারা টাকাগুলো হাতিয়ে নেয়। তো সেরকম একটি ঘটনা ঘটেছিল কালকে আমার বন্ধু জিয়ার সাথে। তো আমরা চেষ্টা করব মানে ঘটনাটা কি হয়েছিল আসলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ রাউজান বিচিত্রাকে একটা সামাজিক মেসেজ যাতে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই ব্যবস্থাটা, এই উদ্যোগটা নেওয়ার জন্য। আমি গতকাল সন্ধ্যার দিকে একটা ফোন পাই। ফোনে আমার এক বন্ধু, সে আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে আমি ওকে মেসেজ দিয়েছি কি না হোয়াটসঅ্যাপে। তাই আমি বললাম যে আমি এই ধরনের কোনো মেসেজ দেইনি। তো সে আমাকে একটা স্ক্রিনশট দেখায় এবং বলে যে আমি ওর কাছে মানে কিছু টাকা চেয়েছি, মানে আমার মা খুব অসুস্থ, মেডিকেলে আছে, এখন আমার খুব একটা বিপদ অবস্থা এবং সেজন্য আমাকে যাতে কি কিছু টাকা দিয়ে সে হেল্প করে। তো যেহেতু সে আমার বন্ধু, সে এবং একজন সচেতন মানুষ হওয়ায় সে আমাকে তৎক্ষণাৎ ফোন করে জানায় যে এরকম এরকম আমি তাকে এই ধরনের কোনো সাহায্য চেয়েছি কিনা। তো এরপর আমি তাকে সরাসরি বলি যে আমি আসলে এই ধরনের কোনো সাহায্য তার কাছে চাইনি বা হোয়াটসঅ্যাপে এই ধরনের কোনো মেসেজ দেয়নি। তো এরপর সে বুঝতে পারে যে এটা আসলে প্রতারণা ছিল এবং এরপর সে আসলে ওই যে প্রতারণা করছে তাকে কি করছে, টাকা দেওয়া থেকে সে বিরত ছিল এবং সে যেহেতু সে একটা কনসাস পার্সন ছিল, কারণে সে বুঝতে পারে, বুঝতে পেরে সে টাকা দেওয়া থেকে বিরত ছিল। মা হচ্ছে একটা সিম্প্যাথেটিক বিষয়, যে কেউ মানে আমাদের আমার যদি কেউ আত্মীয় স্বজন রিলেটিভ হয় এবং আমি যদি বলি যে আমার মা অসুস্থ, তাহলে যে কেউ যাচাই বাছাই করা ছাড়াই টাকা দিয়ে ফেলতে পারে। তো আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন। কেউ যদি এই বিকাশে বা আপনাকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে মেসেজ মেসেজ দিয়ে যদি কেউ যদি বলে যে মা অসুস্থ বা কোনো বিপদে পড়ছি বা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার গুরুতর অবস্থা, আমাকে কিছু সাহায্য করেন, টাকা দেন, এভাবে যদি কেউ টাকা দাবি করে, আপনারা কেউ যাচাই বাছাই করা ছাড়া, যে আপনাকে মেসেজ দিচ্ছে তার সত্যিকার তার সাথে যোগাযোগ করা ছাড়া তাকে কোনো ধরনের লেনদেন করবেন না।
আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা যে কেউ যদি বিপদে পড়ে বা কেউ যদি আপনাকে যদি কল বা মেসেজ দেয়, বাট আপনারা পুরোপুরি যাচাই করা ছাড়া আপনারা কেউ কোনো লেনদেন করবেন না। ইভেন প্রয়োজন বোধে আপনার যদি কেউ পরিচিত নাম পরিচিত নাম ভাঙিয়ে যদি আপনাকে যদি মেসেজ দেয়, আপনাকে সে পরিচিত জনের যদি নাম্বার থাকে তাকে কল দিয়ে আগে নিশ্চিত হবেন যে আসলে কি তার ঘটনাটা ঘটেছে কিনা। তো আপনারা সবাইকে মানে সবাইকে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন। এরকম মেসেজ আমার কাছে আপনার কাছে আসতে পারে, আপনারা কোনো ধরনের যাচাই বাছাই করা ছাড়া এরকম লেনদেন করবেন না, যেরকম বিপদে পড়ুক পড়ুক না কেন। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, ইভেন সবাইকে এই সচেতনতার বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য সাহায্য করুন।
ঘটনাটা কিন্তু ঘটেছিল গতকাল, গতকাল না সন্ধ্যায়।
হ্যাঁ, গতকাল সন্ধ্যায়।
তো ওটা ছিল আমার বন্ধু, কিন্তু আমার আরেকটা বন্ধু, দুইটা বন্ধু আমাকে কল দেওয়া হয়েছে সাথে সাথে। যখন বলেছে জিয়াউদ্দিনের নাম্বার কি ওইটা ছাড়া কি আর কোনো নাম্বার আছে? আমি বলছি ওর থেকে তো আরেকটা নাম্বার সেটা। বলছে এটা না, আমাকে হোয়াটসঅ্যাপে আরেকটা মেসেজ দিচ্ছে কি এত টাকা, ওনাকি মেডিকেল আছে বা হাসপাতাল আছে সেরকম। তারপর আমি বলছি এই নাম্বারটায় কল দাও। কল দিয়ে যখন জিজ্ঞেস করে জানতে পারছে ও কোনো মেডিকেলে বা হাসপাতালে ছিল না। এরকম ঘটনা কিন্তু আমাদের আগে অনেক ঘটেছিল। আমার একটা ভাইয়া প্রবাসী ছিল দুবাইতে, ওর স্ত্রীকে কল দেওয়া হয়েছে, ইমো ইমো আইডি হ্যাক করে ওর, কিন্তু যে রিয়েল ইমো ওটা আইডি হ্যাক করে কিন্তু মানে একটা মেসেজ পাঠা হয়েছিল ওর স্ত্রীকে, বলছে ওর তোমার স্বামীকে পুলিশে নেওয়া হয়েছে, আমরা ওর বন্ধু।
মানে ভয় দেখিয়ে, বিপদ দেখিয়ে, কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশন দেখিয়ে তারা মানে টাকা দাবি করে, মানে টাকাটা আদায় করার চেষ্টা করে।
হ্যাঁ, একটা বলছে একটা অপরাধ করেছে তোমার স্বামী, আমি আমরা ওর বন্ধু বা ওর সহকর্মী, আমরা একসাথে কাজ করি, ওকে পুলিশে ধরে নেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, তুমি যদি এই নাম্বারে কিছু বিকাশে পঁচিশ হাজার টাকা পাঠাও তাহলে আমরা চেষ্টা করবো পুলিশ থেকে কি চোরায় আনতে, বা পুলিশ আর নিবে না, তেমন হয়রানি করবে না, তাড়াতাড়ি টাকাটা পাঠিয়ে দাও। টাকাটা পাঠানোর জন্য যখন আমার বিকাশে আসছে বা আমাকে বলছে, আমি বলছি আমি একে আগে দাও নাম্বারটা দাও, আমি চেক করি, বা ভাইয়ের নাম্বার আমার আরও আছে চেক করি। সাথে সাথে কল দিছি, কল দেওয়ার পর জিজ্ঞেস বলছে কি কোনো অ্যাক্সিডেন্ট বা পুলিশে এরকম নিয়ে গেছে? আমি ভাইকে জিজ্ঞেস করে বলছি বিদেশে, বলছে না এরকম তো নেয় নাই। তাহলে দেখুন সামান্য কিন্তু সচেতন না হওয়ার কারণে কিন্তু পঁচিশ হাজার টাকা চলে যাইতো। তো আমাদের একটা এই বার্তার মাধ্যমে দিতে চাই, সবাই একটু সচেতন থাকবেন, সাথে সাথে কাউকে কোনো লেনদেন করবেন না, টাকা পাঠাবেন একটু যাচাই বাছাই করে পাঠাবেন, কিন্তু পাঠানোর পরে মোবাইল সিম বন্ধ থাকবে, কে কোথায় আছে আর পাবেন না বললেই চলে। ধন্যবাদ, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সচেতন বার্তা সবার কাছে পৌঁছে যায়।